আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, কিছু গরু মার্কা মানুষ থাকে, বুঝছেন? এদেরকে যতই ধরেন কি যে সচ্ছলতা দেন, সঠিকতা দেন, ভালো কথা বলেন, তারপরও কিছু গরু মার্কা মানুষ আছে সমাজে, এরা সব সময় খালি খোঁচা মাইরা কথা বলতে পারে, মানুষের দোষ ত্রুটি খালি খুঁজে বেড়ায়। হ্যাঁ, এদেরকে ধরেন কি যে ভালো কথা বলা তো এদের কোনো ই নাই, ভালো কথা বোঝারও কোনো শক্তি নাই। ওই জন্য আল্লাহ বলছেন যে উলাইকা কাল আনআম বাল হুম আযাল, এরা চতুষ্পদ জন্তু বরং তার থেকেও নিকৃষ্ট। তো এই গরু মার্কা মানুষ কি বলে শুনেন।
আমাদের ডাকসুর ইলেকশন হয়েছে, ইলেকশনে বিএনপি হেরে গেছে, এটা আপনারা বলতে পারেন, কিন্তু আমি কিন্তু বলতে পারি না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো। আমার তো হিসেবে মিলে না ভাই। আমি বলতে চাই না জামাত কারচুপি করেছে। আমরা যখন বিভিন্ন দল একসঙ্গে বসি, তখন জামাত ইসলামীর নেতারা বারবার আমাদেরকে বলেন কি জানেন, যে ভাই খেয়াল রাখেন, আওয়ামী লীগ যাতে আর ক্ষমতায় আসতে না পারে, আওয়ামী লীগ ঠেকান সবসময়, যে আওয়ামী লীগ আসলে সবাইকে কচু কাটা করবে, এটা তাদের ডায়লগ। আমরা সেভাবেই চললাম। আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিল। আবার জামাতের সঙ্গে আওয়ামী লীগ মিলে অপকর্ম করছে, সমস্ত দোষ বিএনপির উপরে আসছে। আর বিএনপির ছেলেরা তারা কিছুই বোঝে না।